কিরে কোনায় যাস?
বাইর দিকে যাই।
এ রাস্তা দিয়ে একটু সাবধানে যাস, এ রাস্তাতে ভূত থা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ভাই ভাই, হ্যাঁ কি করছ বেটা, কথা না শুনবি ভাই। আর একজন কইছে এই রাস্তাটা ভালো নেই, এই রাস্তা বুঝতে ভাই দিকে চলে যান।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
এই সময় কম, শুরু করো।
বন্ধু দোস্তি দোস্তি কি দোস্ত পাখি আমি তুলা দেই। হ্যাঁ দে দে দে, যাতে না যা, ধরিস বলা হয়, ধরিস, তুলা দে, তুলা দে, ধরিস।
এ বন্ধু, একটা জাদু শিখছি, দেখাইতাম। আত্মা থয় না। ওম কিরিবিরি ওম কিরিবিরি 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 মা।
এই যাক কই গাড়িটা লইয়া?
ভাই রাস্তাটা পছন্দ হয়েছে না দেখে গাড়িটা স্টার্ট হয় না, তেল নাই।
এ তোর মাথা কি তাই রে?
এটা হ্যামলেটটা আব্বা কিনে দিছে ইন্ডিয়া তো।
আজ গো তুই মদ খাইছস মনে গেছ নি দি?
হ্যাঁ রে, আমি মদ খাইছি না, বড় মদের দাঁত দিয়ে আটকে গেছিলাম, পরে নিশা হয়েছে।
এটা কি দাদা? এটা এটা
এটা রূপ আছে ইন্ডিয়া তো অর্ডার দিয়ে আনছে আব্বা।
ও কত খাইছস মনে হয় আজকা?
আমি মাল খাই না, আব্বা খাই, আমার নেশা হয়।
ভাই এটা দাঁড়ান শুনেন।
কি হয়েছে?
ভাই কেউ ভিডিও করে, আমিও ভিডিও করি, কিন্তু ইয়ার ভিডিও ভাইরাল হয়, আমার ভিডিও ভাইরাল হয় না।
ভাবি, আপনার ভিডিও কিভাবে ভাইরাল হবে? আপনার হচ্ছে ছোট মন, এর হচ্ছে বড় মন।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই।
সো গাইজ, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।